ষাট বছর বয়স পর্যন্ত কাজের নিশ্চয়তা প্রদান করা এবং সরকারি আওতার মধ্যে পার্ট টাইম টিচারদের অন্তর্ভুক্তি করার দাবিতে বালুরঘাটের সরব হল পার্ট টাইম টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দক্ষিণ দিনাজপুর জেলার সদস্যরা। বুধবার দুপুর দেড়টার সময় দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতির কাছে এই নিয়ে স্মারকলিপি প্রদান করে সংগঠনের সদস্যরা। এদিন সংগঠনের সদস্যরা একত্রিত হয়ে জেলা পরিষদে যান। এরপর জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহার সঙ্গে দেখা করেন তারা এবং তারা তাদের দাবি দাওয়া তুলে ধরেন। বিষয়টি খতিয়ে দেখবার আশ্বাস দেওয়া হয়েছে জেলা পরিষদের তরফে। Bureau report, Hili News Bangla.
Part time teachers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এসেছি দক্ষিণ দিনাজপুর। এই কর্মসূচি আমাদের গোটা রাজ্য জুড়ে চলছে। আমাদের এর আগে আমরা বিভিন্ন এমএলএ মন্ত্রীর কাছে গেছি, আজকে আমরা এসেছি জেলার সভাধিপতির কাছে এবং সেখানে এসে আমাদের একটাই দাবি দেওয়া মাননীয়ার কাছে, যে এনার মাধ্যমে আমরা মাননীয়ার কাছে সেই দাবি দাওয়া পৌঁছে দিতে চাই, যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, বুঝতে পারলেন তো?
মাননীয়া মানে? হুম।
আমরা যারা আছি দীর্ঘদিন ধরে, কেউ তিন বছর, কেউ পাঁচ বছর, কেউ বা সাত বছর ধরে স্কুলে পড়ায়, সেই পড়ার যৎ সামান্য বেতন আমাদেরকে দেওয়া হয়, ওই সেটা এমন মোটামুটি দুই থেকে তিন হাজার বা চার হাজার, তার বেশি না। তো মাননীয়ার কাছে আমাদের এটাই অনুরোধ যে আমাদেরকে যাতে একটা বাঁচার মতো পরিস্থিতি যে আমাদের, এবং তার সঙ্গে সঙ্গে একটা ষাট বছর স্থায়ীকরণের ব্যবস্থা করা হয়, যাতে আমরা সুস্থভাবে বাঁচতে পারি। এটাই এই দাবি দাওয়া নিয়ে আমাদের গোটা রাজ্য জুড়ে আমরা পার্ট টাইম টিচার্স অ্যাসোসিয়েশন মোটামুটি আমরা প্রায় দশ হাজার আছি। তো এই আমাদের শুধু এখানে না, দক্ষিণ দিনাজপুরে আজকে এই প্রোগ্রাম হচ্ছে না, গোটা রাজ্য জুড়েই চলছে। কিছু কিছু জেলাতে হয়ে এর আগেও হয়ে গেছে, আর বেশ কিছু জেলাতে আজকে হচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের অনুরোধ এবং আবেদন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সৈয়দ সোহেল রানা।
ডেজিনেশন?
আমি হচ্ছি পার্ট টাইম টিচার্স অ্যাসোসিয়েশন দক্ষিণ দিনাজপুরের কেশিয়ার কোষাধ্যক্ষ।
ওনারা ওনাদের দাবি আমাকে জানিয়েছে। তো আমি এই দাবিটা যদি আমরা ওই আমাদের যে ঊর্ধ্বতম কর্তৃপক্ষ আছে তাকে আমি জানাবো, এদের দাবিটা যেটা আছে সেটা।
ওরা বলছে যে ওদের চাকরিটার জন্য ষাট বছর পর্যন্ত থাকে, এই দাবিটা একটা আছে, এই ব্যাপারে কী বলবেন?
দাবিটা আমরা রাখবো, এখন বাকিটা তো আমাদের যে উপরে যিনি আছেন তার উপর।